আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, লিচুর গাছে কেমিক্যাল ছাড়া বা কীটনাশক ছাড়া কিভাবে প্রচুর পরিমাণে লিচু ধরানো যায় সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে পাশে থাকবেন পরবর্তীতে নতুন নতুন ইনফরমেটিভ ব্লগ ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো বন্ধুরা, আমি যা বলছিলাম যে কীটনাশক এবং কেমিক্যাল মুক্ত ফ্রেশ খাদ্য, ফ্রেশ ফলমূল পাওয়ার জন্য কিভাবে যত্ন নিলে বা কি পদ্ধতি অবলম্বন করলে লিচু গাছে প্রচুর পরিমাণে লিচু ধরানো সম্ভব সেই সম্পর্কে আজকে ভিডিওতে আলোচনা করছি। তো বন্ধুরা, আপনারা জানেন যে আমার বাগানে বা আমার ছাদ বাগানে বা আমার বাগানে কোনো প্রকার কেমিক্যাল ছাড়া বা স্প্রে ছাড়া, কীটনাশক ছাড়া আমি প্রতি বছর ফসল ফলাই, যাই হোক অল্প পরিমাণে হোকই আর বেশি পরিমাণে হোক ফসল ফলাই। তো কিভাবে সেই ফসল ফলানো যায় সম্পূর্ণ কীটনাশকের যুগে কীটনাশক এড়িয়ে এবং কেমিক্যাল মুক্তভাবে কিভাবে প্রচুর পরিমাণে ফসল ফলানো যায়। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে লিচুর গাছটি, লিচুর গাছটি আমার এখানে দুইটি গাছ রয়েছে। গত বছর একটু লিচু ধরেছিল, কারণ মুকুল কম আসছিল, তাই তো এবার প্রচুর পরিমাণে মুকুল এসেছে। তো আমি কোনো প্রকার কীটনাশক ব্যবহার করি না সেই জন্মলগ্ন থেকে। আর সাধারণত গাছের গোড়ায় আমি গোবর সার দিই, আমাদের যে গরুর গোবর, সেই গোবর সার প্রয়োগ করে থাকি বছরে একবার। আর ফসল আসার পর আর সাধারণত প্রতিটি যে কোনো গাছেই আপনার কীটনাশক ছাড়া ভালো ফসল আশা করা যায় না, কিন্তু আমি কোনো প্রকার কীটনাশক ছাড়াই এর আগে পদ্ধতিতে নিম তেল ব্যবহার করছিলাম। নিম তেলও ভালো ফলাফল পাওয়া যায়, অর্থাৎ বাড়িতে তৈরি যে নিম তেল, নিমের পাতা, নিমের ছাল, নিমের ডাল দিয়ে তৈরি করা নিম তেল ব্যবহার করেও মোটামুটি ভালো ফসল পাওয়া যায়। এবং নিম তেল ছাড়াও এবার নতুন পদ্ধতি একটি চালু করছি এবং এই পদ্ধতি আমি দেখব যে কেমন ফসল হয় পরীক্ষামূলক। তো যাই হোক, এই এবারে কিন্তু বৃষ্টিপাত নেই, আকাশ মেঘাচ্ছন্ন মাঝে মাঝে দেখা যায়, কিন্তু কোনো প্রকার বৃষ্টিপাত নেই। তো বৃষ্টিপাত না থাকার কারণে আমি সাধারণত লিচুর গাছের উপরে সাধারণত পাম্পের যে পাইপ রয়েছে, পাম্পের পাইপ দিয়ে শিরশির শিরশির করে স্প্রে করার মতো পানি দিই, কারণ লিচু গাছে বা যে কোনো ফলমূল গাছে এই মুকুল আসার সময় একটু পানি দেয়া দরকার। পানি দিলে হয় কি, মুকুলগুলো পুনর্জীবন ফিরে পায় এবং সেই সঙ্গে সেখানে ভ্রমর তাড়াতাড়ি আক্রমণ করে। ভ্রমর তাড়াতাড়ি আসলেই যে কোনো মুকুলের জাইগোট তৈরি হয় এবং ফলে পরিণত হয়। আপনারা জানেন বৈজ্ঞানিক পদ্ধতিতে ভ্রমর না আসলে ফলমূল হবে না, ভ্রমর ছাড়া ফলমূল সম্ভব নয়। তো এই একটু করে পানি ছিটা দিলেই, অর্থাৎ মুকুল যখন আসবে একটু করে পানি ছিটা দিয়ে আমি এবার পরীক্ষামূলক সেই চালাচ্ছি, দেখি ফলাফল কেমন আসে। এবং এই আমি সেই অনুযায়ী একটু পানি ছিটা দিয়েছি গাছে মুকুলগুলোতে। তো সেই অনুযায়ী এবার আমি এই পরীক্ষামূলক পদ্ধতি চালালাম। তো আমরা ফলাফল পরবর্তীতে দেখাবো, অর্থাৎ লিচু যখন বড় হবে তখন আমরা সেটি আবারও আপনাদের মাঝে দেখাবো। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। এবং যাওয়ার আগে আবারও বলছি যে আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করবেন আর ভিডিওটি শেয়ার করবেন বেশি বেশি করে। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।